ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির, শাহবাগ, ঢাকার প্রতিনিধি দল এবং বিভিন্ন এলাকা থেকে উপস্থিত হয়েছেন সমব্যথী মতুয়া ভাইরা, নেতৃবৃন্দ, সবাইকে আবারও ভক্তিযুক্ত প্রণাম জানাই। আপনাদের প্রতি যে অবিচার, যে অন্যায় করা হয়েছে, সেটা আমরা ফেসবুকের কল্যাণে জানতে পেরেছি, মিডিয়ার কল্যাণে জানতে পেরেছি, জেনে আমরা মর্মাহত, দুঃখিত এবং ক্ষুব্ধ। কেননা নিরপরাধ, যারা অপরাধহীন, তাদের প্রতি এই অবিচার মতুয়া ভাই হিসেবে আমরা কখনোই মেনে নেইনি আর মেনে নিতে পারি না। আপনাদের প্রতি আমরা সংহতি জানাই। আপনাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা একা নয়, আমরা সারা বিশ্বের মতুয়ারা আপনাদের সাথে আছি। আপনারা নিজেদেরকে অসহায় ভাববেন না। আপনারা যখনই আহ্বান করবেন, আমরা ছুটে আসব, আপনাদের কাতারে এসে দাঁড়াবো। সম্মানিত সুধী, আমরা আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে, তারা সংক্ষিপ্তভাবে, অতি সংক্ষিপ্তভাবে তাদের সংহতির কথা আপনাদের প্রতি প্রকাশ করবে।